আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সফরের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। হারুত ও মারুতের কাহিনী কেবল ইতিহাস নয়, এ এক আত্মার আয়না, যেখানে প্রতিফলিত হয় আমাদের পাপ, প্রবণতা ও পার্থিব মোহ। আজ আমরা শিখব এই কাহিনীর পেছনে শিক্ষা কি ছিল। মানব জাতির জন্য মূল শিক্ষা। হারুত ও মারুতের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান একটি পরীক্ষা, শক্তি একটি পরীক্ষা, প্রলোভন, নারী, ক্ষমতা সবই পরীক্ষার অংশ। মূল শিক্ষা: সত্যর পথ কঠিন, তবে আলোকিত। গর্ব, অহংকার ও আত্মপ্রশংসা ধ্বংসের দিকে নেয়। গোপন জ্ঞান যেমন জাদু, এর অপব্যবহার বিপদ ডেকে আনে। আল্লাহর দেওয়া জ্ঞান কখনোই কুফর বা অন্যায় কাজে ব্যবহার করা যায় না। ফেরেশতাদের পরীক্ষা ও আদম সন্তানের দায়িত্ব। তাফসীরকারীগণ বলেন, হারুত ও মারুতকে পাঠানো হয়েছিল মানুষের দুর্বলতা উপলব্ধির জন্য, যেন ফেরেশতারাও জানে মানবিক প্রবণতার পরিণতি কি হতে পারে। আমরা কি শিখি? ইচ্ছা শক্তি নিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। আত্মনিয়ন্ত্রণ না থাকলে কেউ পরীক্ষায় ঊর্ধ্বে নয়। ফেরেশতা যদি শিক্ষা দেয়, কুফর না করে, তবে আমরাও দায়মুক্ত নই। জাদু, প্রলোভন, শয়তানি, ধোঁকা সবসময় বর্তমান, কিন্তু আত্মা যদি প্রশিক্ষিত হয় তা রক্ষা পায়। আত্মার রক্ষার বার্তা। কোরআনই আত্মার জন্য নিরাপদ পথ। তওবা বা জিকির আত্মাকে জাগ্রত রাখে। সৎসঙ্গ, রাত্রিকালীন নামাজ, তাহাজ্জুদ ও নিয়মিত আত্মবিশ্লেষণ আমাদের ফিরিয়ে আনে মূল ভিত্তিতে।
হারুত মারুত সিরিজ আমাদের শিখিয়েছে, ফেরেশতাও পরীক্ষিত হতে পারে, তবে তারা আল্লাহর আদেশ অমান্য করে না। মানুষকে দেওয়া জ্ঞান যেন তাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত না করে। কালো জাদু, কুফরি ও পার্থিব মোহ এক একটা ফাঁদ। আল্লাহর রহমতই শেষ ভরসা। ঈমান ও আত্মিক জাগরণ। বন্ধুরা, আজই আত্মাকে প্রশ্ন করুন, আমি কি জানাকে ঈমানের পথে ব্যবহার করেছি? আমি কি আল্লাহর প্রতি সন্তুষ্ট? আমি কি তওবার পথ ধরেছি? আপনার জীবনে প্রতিটি জ্ঞান হোক এক একটি আলো, আর প্রতিটি ভুল হোক শিক্ষা, যা আপনাকে ফিরিয়ে আনে আল্লাহর দিকে। এই ছিল হারুত মারুত সিরিজ। আপনি যদি সত্যের সন্ধানী হয়ে থাকেন তবে জানুন, আলো সব সময় জেগে থাকে, শুধু চোখটা খোলা রাখতে হয়। সাবস্ক্রাইব করো Dina Adyatik Channel-এ, যেখানে আলো খোঁজে আত্মা আর সত্য খোঁজে মন। আল্লাহ আপনার সহায়, এই ছিল আমার প্রার্থনা। খোদা হাফেজ।